রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, শুভ সকাল। চলে এলাম আজকে makar_sankranti। makar_sankranti-র দিনে পিঠে তো অবশ্যই হওয়া চাই। কার কার বাড়িতে কি কি পিঠে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের বাড়িতে আমার গোপাসনার জন্য চলছে এই যে গুড়, নারকেল আর তার সাথে হয়েছে চালের গুঁড়ি, একবারে সুন্দরভাবে নিয়ে চলে এসেছি।
নারকেল কোড়া হচ্ছে।
আজকে পিঠে বানাচ্ছি।
আজকে তো পিঠে খেতে হয়, makar_sankranti বলে কথা, makar_sankranti-তে পিঠে খেতে হবে। তবে আমরা খেতে পারবো না, তাই জন্য makar_sankranti-র আগের দিনে পিঠে বানাচ্ছি। makar_sankranti-র আগের দিনেই কিন্তু আমাদের পিঠে হয়, আউনি বাউনি যেটা আমরা বলি, তোমরা কি বলো সেটা জানি না। আজকে আউনি বাউনি, তাই পিঠে খেতে হয়। আর কালকে তো একাদশী, মানে makar_sankranti-র দিন বুধবার একাদশী, যার জন্য আজকে তো পিঠে খেতে হয়, তার জন্য এই যে পিঠে বানাচ্ছি। গুড় নারকেল সব নিয়ে নিচ্ছি বছরের।
হ্যাঁ, একদম ঠিক বলেছি, makar_sankranti-র দিনে তো পিঠে খেতেই হয়, তার জন্য কিন্তু এই যে পিঠে বানাচ্ছি। আমার শ্বশুরমশাই মারা গিয়েছিলেন আগের বছর, তো কোনো পিঠে পার্বণ কিছুই হয়নি। এবছর কিন্তু আমরা বানাচ্ছি, এবছর আমরা খাচ্ছি, পুজো দিচ্ছি, সব কিছুই করছি। আর এই যে আজকে পিঠে অবশ্যই আমাদের বাড়িতে তো পিঠে বলতে গেলে দু রকমের পিঠে হবে। আমার ছেলে আবার খায় না, তার জন্য আবার আলাদা করে কপির সবজির পিঠে হবে, আর আমাদের নারকেলের যে দুধ নারকেলের পিঠে হবে। এই পিঠেগুলো বানাতে কিন্তু আমি একা বানাবো না, তোমাদের দাদাভাই অনেকটাই হেল্প করে। প্রত্যেকবারে কিন্তু তোমাদের দাদাভাই হেল্প করে বলেই আমি বানাতে পারি, না হলে কিন্তু একলা হয় অনেকটা টাইম লাগে। আর এই টাইমটা আমার পক্ষে অনেক অসম্ভব। যবে থেকে আমি ইউটিউবে এসেছি এই টাইমটা দেওয়াটা আমার পক্ষে খুবই কষ্টকর, তার জন্য তোমাদের দাদাভাই লাগে। ভিডিওটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি যে তোমাদের দাদাভাইও ভিডিও মানে পিঠে বানাবে, আমিও বানাবো, এমনকি আমার ছেলে মেয়ে সবাই একসাথে বসে যাব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আর Panchanan pramanik চ্যানেলে আমি সুমিতা আপনাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। makar_sankranti-র দিনে এই যে তোমাদের দাদাভাই দেখতেই পাচ্ছেন অনেকটাই হেল্পফুল, নাহলে আমি একলা কখনো পারি না প্রত্যেকটা কাজেই।
আর অনেক টেস্টি হবে কিন্তু।
আর এত সুন্দরভাবে এই যে গুড় সব কিছু একদম রেডি করে নিয়েছি। তোমাদের দাদাভাই বলছে দাঁড়াও নারকেলের পুরটা আগে নারকেলটা ভেজে নিই, তারপরে কিন্তু আমি গুড়টা দেবো। আর এই যে তোমাদের দাদাভাই নারকেলটা ভাজছে, আর আমি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের দাদাভাই
এদিকে নারকেলটা ভাজা হচ্ছে, তোমাদের দাদাভাই ভাজছে, আর আমি এদিকে চালের গুঁড়িটা, নুন আর এই যে গরম জল নিয়েছি, দিয়ে ভালো করে মেখে নেব।
আমি ভালো করে মেখে দিয়েছি। আর এই দেখো তোমাদের দাদা ভাই, ছেলে মেয়ে সবাই কিন্তু বানাচ্ছি, আর আমিও কিন্তু ওদিকে রেডি করছি, কারণ কফির পিঠেটা রেডি হয়ে গেছে। কফির পিঠে আমার ছেলে খাবে, তার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। আমি সেটা বসাতে যাব। ওই যে তোমাদের দাদা ভাইকে বলছি, ছেলে মেয়েকে বলছি, দেখো এই দেখো কফির তরকারি, আর এই যে তোমাদের দাদা ভাই এখানে পিঠে মুড়ছে। খুব সুন্দরভাবে তোমাদের দাদাভাই পিঠে মুড়তে পারে। আমিও অতটা ভালো পারি, কিন্তু অতটা তোমাদের দাদাভাইয়ের মতো নয়, কিন্তু খুব সুন্দর করে পিঠে মুড়ে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে, একদম সুন্দর, একদম সুন্দর। এই দেখো কত ছোট ছোট বানিয়েছে, সব দিন কিন্তু এইরকম ছোট ছোট বানায়। আর আমি এখানে চলে এসেছি পিঠেগুলো দুধে সিদ্ধ করার জন্য। আর এটা হচ্ছে কফির পিঠে, এটা হচ্ছে যে কফির পিঠে আমার ছেলের জন্য বিশেষ করে। আর এইখানে এখন আমি ভালো করে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। আর তারপরে এবারে দুধ পুলিটা হবে। দুধ পুলি আমার গোপাল সোনার জন্য।
রকমের পিঠে বলতে এক রকমের হয়ে গেছে, আর এই যে দু রকমের পিঠে এই যে দুধে সিদ্ধ হচ্ছে, আর এইখানে হচ্ছে শুকনো পিঠে। কি গো পিঠে দেখবে আসো, দেখো দেখো
দেখলাম তো খুব সুন্দর পিঠে হয়েছে তো। আহ, আর দুধের সিদ্ধ টাকা খুব ভালো দেখাচ্ছে, খুব ভালো দেখাচ্ছে। এটাও ভালো হয়েছে। এটা কি ভালো, খুব ভালো হয়েছে।
গরম আছে, হাতে লাগবে না। নাম সেটা ঢেলে দাও, সেটা ঢেলে দাও, সেটা ঢেলে দাও, থালা ঢেলে দাও, হয়ে গেছে।
এটা কি, এটা এটা দিচ্ছি। এত কেন চিটছে বাবারে।
এখন পাপা পিঠা খাচ্ছে,
হেভি টেস্ট,
আর ভাই কফির পিঠা, কারণ কি ভাই নারকোল পুর একদম পছন্দ করে না, তাই না?
দুর্দান্ত। কপির পিঠাও দুর্দান্ত লেগেছে, আর নারকল পিঠাও দুর্দান্ত। খুব সুন্দর,
আর এটা আমি বানিয়েছিলাম।
খুব ভালো লাগছে গরম গরম পিঠা।
এখন তো দুধেরও হচ্ছে, আবার দুধটাও ভাল লাগবে।
দুধের হচ্ছে এটা সিদ্ধ, খুব ভালো আতপ চালের। হেভি টেস্ট, দুর্দান্ত টেস্ট।
কেমন লাগছে?
অনেক ভালো হয়েছে,
ভালো হয়েছে বলে আর।
কত ডিলিশিয়াস,
ফ্লাফি।
ফ্লাফি।
ওদিকে এক রকমের পিঠে খাওয়া চলছে, আর এদিকে দুধের সিদ্ধ পিঠেটা হয়ে গেছে। এই দেখো আমার গোপাল সোনার জন্য আগে দুধের সিদ্ধ পিঠে বানালাম, গোপাল সোনাকে ভোগ দিয়ে তারপরে কিন্তু খাওয়া হবে।
পিঠে হয়ে গেল, দু রকমের পিঠে, মানে এক রকমের পিঠে পুরো ফিনিশ হয়ে গেছে। এবারে দুধের সিদ্ধ পিঠে খাওয়া হবে বলে দুধের সিদ্ধ পিঠেটা রেডি হয়ে গেছে। বলছে পেট তো ভর্তি হয়ে গেছে, খাবো কি? আমাদের এখন তো সবে 8টা বাজে, এখনো বসে রয়েছে সারা রাত। কালকে একাদশী, খাওয়া হবে না, আজকে বেশ ভালো করে খেয়ে নিই।